নমস্কার বন্ধুরা, দেবদর্শন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ দিনে সত্যনারায়ণ ব্রত শ্রবণ করা খুবই জরুরি, যা দিনে একবার মাত্র মন দিয়ে শুনলে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হওয়ার সাথে সাথে জীবনে অর্থকষ্ট দূর হয় বলে আমাদের বিশ্বাস। তো চলুন এবার শুনে নিই আজকের সত্যনারায়ণ ব্রতকথার দরিদ্র ব্রাহ্মণ ও কাঠুরিয়ার কাহিনী। একদা এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধায় কাতর হয়ে পথের ধারে ঘোরাফেরা করছিলেন। ভগবান শ্রীহরি সত্যনারায়ণ বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, তুমি কেন এত বিষণ্ণ হয়ে পথে পথে ঘুরছ? তোমার দুঃখের কারণ কি? ব্রাহ্মণ বললেন, হে মহাত্মা, আমি অত্যন্ত দরিদ্র, জীবন ধারণের মতো সামর্থ্যও আমার নেই। আমি আপনার কাছে জানতে চাই কিভাবে আমার দারিদ্র্য দূর হবে এবং আমি সুখে শান্তিতে জীবনযাপন করতে পারব। তখন ছদ্মবেশী শ্রীহরি বললেন, হে ব্রাহ্মণ, তুমি শ্রী সত্যনারায়ণের ব্রত করো। এই ব্রত পালন করলে মানুষের সকল দুঃখ দূর হয় এবং তারা জীবনে ধনসম্পদ লাভ করে। ব্রত পালনের নিয়মাবলী শিখিয়ে দিয়ে ভগবান অন্তর্হিত হলেন। ব্রাহ্মণ সেই রাতেই ব্রত করার সংকল্প করলেন। পরদিন সকালে ভিক্ষা করতে গিয়ে তিনি অপ্রত্যাশিতভাবে প্রচুর অর্থ পেলেন। সেই অর্থ দিয়ে তিনি সব উপকরণ কিনে সংকল্প অনুযায়ী সপরিবারে শ্রী সত্যনারায়ণ পূজা ও ব্রতকথা সম্পন্ন করলেন। ব্রতের প্রভাবে তার সকল দুঃখ দূর হল। তিনি ধনসম্পদ লাভ করে সুখে জীবন কাটাতে লাগলেন। এরপর থেকে তিনি প্রতি পূর্ণিমা বা বিশেষ দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করতেন। একদিন যখন সেই ব্রাহ্মণ তার বাড়িতে সত্যনারায়ণ পূজা করছিলেন, তখন এক দরিদ্র কাঠুরিয়া কাঠ বিক্রি করতে যাচ্ছিলেন। কাঠুরিয়া তৃষ্ণার্ত ছিলেন, তাই জল পান করার জন্য ব্রাহ্মণের বাড়ির কাছে এলেন। কাঠের বোঝা বাইরে রেখে তিনি ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করে দেখলেন ব্রাহ্মণ ভক্তিভরে পূজা করছেন। পূজার শেষে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি কিসের পূজা করছেন? এই ব্রত করলে কি ফল পাওয়া যায়, দয়া করে আমায় বলুন। তখন সুখী ব্রাহ্মণ কাঠুরিয়াকে বিনয়ের সঙ্গে বললেন, এটি হল শ্রী সত্যনারায়ণের ব্রত। এই ব্রত নিষ্ঠাভরে করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়, দারিদ্র্য দূর হয় এবং ইহলোকে সুখ শান্তি লাভ করে, অবশেষে মোক্ষ লাভ হয়। আমি নিজেও এই ব্রত করে দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছি। এই কথা শুনে কাঠুরিয়া অত্যন্ত আনন্দিত হলেন। তিনি প্রসাদ গ্রহণ করলেন এবং মনে মনে সংকল্প করলেন যে আজ কাঠ বেচে যে অর্থ পাবেন তা দিয়েই তিনি সত্যনারায়ণ ব্রত করবেন।
কাঠুরিয়া সেদিন কাঠের বোঝা নিয়ে শহরের ধনী অঞ্চলে গেলেন। সেদিন তিনি স্বাভাবিকের চেয়ে চারগুণ বেশি দামে কাঠ বিক্রি করতে পারলেন। আনন্দিত হয়ে তিনি সেই অর্থ দিয়ে ফল, চিনি, ঘি, দুধ ইত্যাদি ব্রতের সব উপকরণ কিনে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে তিনি ভালো করে স্থান পরিষ্কার করে সংকল্প সহকারে নিষ্ঠা ভরে সত্যনারায়ণের ব্রত ও পূজা করলেন। ভগবানের কৃপায় সেই কাঠুরিয়াও শীঘ্রই ধনসম্পদ লাভ করলেন এবং সকল দুঃখ থেকে মুক্ত হয়ে সুখে জীবনযাপন করতে লাগলেন। তিনিও তখন থেকে প্রতি মাসেই ব্রত পালন করতেন। তো বন্ধুরা, আমরা এই ব্রতকথা থেকে কি জানতে পারলাম? সত্যনারায়ণ ব্রতকথা আমাদের শেখায় যে যে কেউ, সে ধনী হোক বা দরিদ্র, বিদ্বান হোক বা সামান্য, যদি নিষ্ঠা ও ভক্তিভরে এই ব্রত পালন করে, তবে তার সকল দুঃখ দূর হয় এবং সে জীবনে সফলতা, সুখ শান্তি লাভ করে। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের মধ্যে শেয়ার করে সবাইকে পবিত্র ব্রত কথা শোনার সুযোগ করে দিন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।